100 টাকায় 3 মাস, এবং এটা কিন্তু শুধুমাত্র জিওর দ্বারাই সম্ভব ছিল এবং জিও কিন্তু সেটা করে দেখিয়েছে। তার কারণ আপনারা সবাই জানেন যে মার্কেটে কিন্তু চলে এসেছে jio hotstar। আগে হটস্টার ছিল এবং জিও টিভি আলাদা আলাদা ছিল, বাট এখন মার্জ হয়ে jio hotstar হয়ে গেছে। এবং যেটার প্রিমিয়াম আপনি যদি নর্মাল একটা মোবাইল প্রিমিয়াম নিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে দিতে হবে 149 টাকা, এবং যেখানে কিন্তু মাত্র একটা ডিভাইসই চলবে। বাট আপনি যদি মনে করেন যে মোবাইলেও চালাবেন প্লাস আপনি টিভিতেও চালাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে 299 টাকা পে করতে হবে। বাট জিও আপনাকে দিচ্ছে এমন একটা প্ল্যান যেখানে কিন্তু আপনি মাত্র 100 টাকা খরচ করেই কিন্তু মোবাইল টিভি দুটোতেই কিন্তু আপনি jio hotstar চালাতে পারবেন, এবং বুঝতেই পারছেন যে কত কম টাকা আপনাকে খরচ করতে হবে। আর এই কম টাকা শুনে মনে পড়ে গেল আমারও কিন্তু একটু ওয়েট হালকা কমেছে, কারণ আপনি বুঝতেই পারছেন যে চেহারাটা দেখে। তার কারণ হচ্ছে আগারো আলফা ভাইব্রেশন প্লেট, এবং এই ভাইব্রেশন প্লেটটা কিন্তু আমি ডেইলি ইউজ করছি এবং যার জন্য কিন্তু আমার শরীর কিন্তু আগের থেকে অনেক বেশি চাঙ্গা এখন। যারা বাইরে জগিং করতে যেতে পারেন না বা টাইম নেই বা একটু বয়স হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই আগারোর আলফা ভাইব্রেশন প্লেটটা ইউজ করতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু আরামসে আপনি বাই করতে পারেন। এইবার আসি মেন কথায় যে 100 টাকায় কি করে আপনি 3 মাসের জন্য আরামসে jio hotstar বাই করতে পারেন। দেখুন, এর জন্য অবভিয়াসলি আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে জিও সিম কিন্তু আপনার দরকার। আপনার যদি অন্য কোনো ব্র্যান্ডের সিম হয় সেক্ষেত্রে কিন্তু এই অফারটা আপনি পাবেন না, বাট স্পেশালি আপনি যদি জিও কাস্টমার হন সেক্ষেত্রে কিন্তু জিও কাস্টমারদের জন্য এক্সট্রা বেনিফিট দিচ্ছে জিও, এবং যার জন্য আপনি দেখুন এখানে একটা প্ল্যান দিয়েছে জিও, যেখানে কিন্তু মাত্র 100 টাকা আপনি খরচ করবেন এবং যেটা কিন্তু আন্ডারে পড়েছে জিও অ্যাপস অ্যান্ড আদার সাবস্ক্রিপশনে। এবং এখানে প্ল্যান ডিটেলস যদি আপনি দেখেন সেক্ষেত্রে প্যাক ভ্যালিডিটি 90 ডেজ, তার উপরে আপনাকে কিন্তু আরো 5 জিবি ডেটা এক্সট্রা দিচ্ছে, মানে 49 টাকা কম তো নিচ্ছেই, প্লাস দুখানা কিন্তু আপনি এখানে ডিভাইস ইউজ করতে পারবেন মোবাইল প্লাস টিভি, এবং তার উপরে আবার 5 জিবি নেট আপনাকে এখানে ফ্রি দিচ্ছে। সো বুঝতে পারছেন কতটা বেস্ট একটা প্ল্যান কিন্তু আপনার জন্য যদি কেউ jio hotstar নিতে চান। জিও হটস্টারের আর একটা প্ল্যান আছে যেটা আমার অতটা পছন্দ না, সেটা হচ্ছে 195, 195 টাকায় আপনি এখানেও কিন্তু 3 মাসের ভ্যালিডিটি সহ জিও হটস্টারের সাবস্ক্রিপশন পাবেন। এখানে আবার 15 জিবি ডেটা আপনাকে দেবে, যেখানে কিন্তু 95 টাকা এক্সট্রা দিয়ে 15 জিবি ডেটা তো আপনি পাচ্ছেন। বাট এখানে যে প্রবলেমটা সেটা হচ্ছে কিন্তু শুধুমাত্র মোবাইল ভার্সন আপনি পাবেন, অর্থাৎ জিও হটস্টারের এই যে প্ল্যানটা এখানে দিচ্ছে জিও, সেটা কিন্তু অনলি মোবাইল ভার্সন, এখানে কিন্তু টিভিতে আপনি কিন্তু চালাতে পারবেন না। সো এটা আমার মনে হয়েছে খুবই খারাপ একটা ব্যাপার। এখানেও টিভি যদি দিত তাহলে কিন্তু বেস্ট হতো আমার মনে হয়, ডেটাও পাবেন আবার সাবস্ক্রিপশনও পাবেন। বাট যাদের আনলিমিটেড 4G রয়েছে বা বাড়িতে ব্রডব্যান্ড রয়েছে তার জন্য কিন্তু এই 100 টাকায় jio hotstar যে প্ল্যানটা এটা কিন্তু একদম বেস্ট। আপনি jio hotstar থেকে ডাইরেক্ট সাবস্ক্রিপশন নেওয়া বাদ দিয়ে মাইজিও অ্যাপ থেকে নেবেন, এর ওপরে আর প্ল্যান হয় না। তো আশা করি আপনারা বুঝে গেছেন, এবং ভিডিও দেখে যদি আপনার 1% লাভ হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে কিন্তু আপনার ওপিনিয়ন জানাতে ভুলবেন না, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা জেনুইন উপায়ে ইনকাম করতে চান, ফেসবুক, ইউটিউব বা অনলাইনে আপনার কেরিয়ার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আমি ফ্রিতে আপনাদের ইনকাম করা শেখাচ্ছি আমার নতুন চ্যানেলে, ডিসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। Thank you so much পুরোটা দেখার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।